চা বাগানে লেপার্ডের হানা অব্যাহত এবার আবারও লেপার্ডের হামলায় জখম হলেন চা বাগানের এক সর্দার ঘটনাটি দুয়ার্টার নাগরাকাটা ব্লকের বামুনডাঙ্গা চা বাগানের ঘটনা আহত সর্দারের নাম হীরালাল ওরাও তিনি বামনডাঙ্গা চা বাগানের জয় বাংলা লাইনের বাসিন্দা জানা গেছে এদিন বামুনডাঙ্গা চা বাগানে হিরালাল ওরাও ও আরেক সর্দার চা বাগানের শ্রমিকদের কাজে লাগিয়ে বাগানের রাস্তার উপরে দাঁড়িয়েছিল সেই সময় আচমকা চা বাগানের ভিতর থেকে একটি লেপার হিরালালের উপর ঝাঁপিয়ে পড়ে তার বুক পিট গাল ও নাকে থাবা বসিয়ে দেয় এই দেখে পাশে থাকা সর্দার ঘাবড়ে গিয়ে দৌড়ে পালাতে শুরু করে এরপর লেপারটি সেই সর্দারের পিছু নেওয়ার চেষ্টা করে কিন্তু এরপর লেপারটি চা বাগানের ভিতরে ঢুকে পড়ে এদিকে চা বাগানের অন্যান্য হীরালালকে উদ্ধার করে শুলকাপাড়া হাসপাতালে নিয়ে আসে বর্তমানে সেইখানেই তার চিকিৎসা চলছে চা বাগানের লেপারদের আনাগোনা বাড়ায় রীতিমতো আতঙ্কিত চা বাগানের এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দি কোদা বুটিক এনা অ্যাডভার্টাইজিং সিটি লাইট ডিজিটাল প্রোডাকশন ডিজি লিগাল ইন্ডিয়া বাগান মেলা সে রে আর উনে সে বাহির হলা মুরু আচানক বাগান সে মেলা সে বাহারুসেন টাইম আমিও তো পারে আমি সাংমান পাতালেন কিউ মাংরা সারদারকে ঠিক সে इसका नाम क्या है हीरालाल कितना नंबर सेक्शन में ऐसा हुआ नंबर चढ़ा वो क्या कर रहा था उस टाइम मेला काम मेरा काम में रहे हाँ। तो अचानक क्या क्या उठो अचानक निकलक से पहाड़ उठन देख नहीं सकला दो जन रहे सरदार में एक जन पारे रहे एक जन हीने रहे उठर हाँ। देख के के सी लागिला कर पारे चिन गेला अच्छा पुदा पुदा ते हन बे निहारत ह ह पुदा ते हत बे निहारत है पुदा ओरे खनिक के साथ में है से उसको भी कुदाया था हाँ, निकलू के अथी नहीं कर सकला वो भाग गया हाँ। उसका नाम उसका नाम क्या है